নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি আমার এই ভিডিওতে কথা বলবো যে সব থেকে একটা বড় সুখবর, সেটা হচ্ছে কল্যাণীদি ইনসাইড আউটের বাড়িতে ফেরত এসছে। এটা থেকে ভালো সুখবর আর কিছু হতে পারে না। মানে যারা এরকম ধরনের বাবা মা দুজনেই, কারণ এরা তো প্রচণ্ড ব্যস্ত থাকে এবং এদের সন্তানকে বাড়িতে দেখার জন্য একজন কাউকে চাই, এবং সেটা যখন পেয়ে যাওয়ার পর ওদের যে একটা রিল্যাক্স মুড এবং ওদের যে একটা চোখে মুখে একটা শান্তি, সেটা দেখে কিন্তু আমাদেরও খুব শান্তি লাগছে। তবে হ্যাঁ, কিছু কথা আমি আজকে বলবো। এই কথাগুলো আমি এমন বলছি না কোনো নেগেটিভ ওয়েতে, তবে আমার যেটা মনে হয় যে এই জিনিসগুলো কিন্তু, এই পয়েন্টগুলো কিন্তু ভীষণভাবে ভ্যালুয়েবল। সেটা হচ্ছে এর আগেও মানে এই ইনসাইড আউটেরই একবার কমিউনিটি পোস্টে দিয়েছিল ওরা যে আমাদের একজন কাউকে দরকার। অনেক দিন আগে, দেখবেন কয়েক মাস আগে সম্ভবত, আমাদের খুব মানে ইমিডিয়েট একজন কাউকে দরকার ওই রিহুকে দেখার জন্য। তখন কিন্তু কল্যাণীদি ওদের বাড়িতে ছিল, ঠিক আছে। তারপরে বললো, তারপরে আবার মেসেজ করে বলেছিল যে না, আমাদের এখন কাউকে দরকার নেই এখন। এবং সেই সময়টা আমার যতদূর আমি মানে যে ভুল করি, এই যে বিয়ে বাড়ি বা কল্যাণীদির মেয়ের এই সমস্ত মেয়ের বিয়ে, এই ঠিক টাইমে ছিল ওই কমিউনিটি পোস্টটা। কমিউনিটি পোস্টটা হয়তো ডিলিট হয়ে গেছে বা কিছু, যেহেতু প্রয়োজন নেই তাই ওরা ডিলিট করে দিয়েছে। মানে তখনও কিন্তু ওই কল্যাণীদি যে কাজ ছেড়ে চলে যাবে সেরকমই কিন্তু একটা মানে একটা কি বলবো অনিশ্চয়তার একটা হয়েছিল। এইবারে যেটা হলো, কল্যাণীদি কাজ ছেড়ে চলে যাওয়ার পর সে তার মেয়েকে দিয়ে একটা ভিডিও করালো এবং বলল তুই চ্যানেল খুলে বল, মানে বল যে আমি কেন ওদের বাড়ি কাজ ছেড়ে দিয়েছি, ঠিক আছে। এবং লাস্ট ভিডিওটা কল্যাণীদির মেয়ের, আমি চ্যানেলের নামটা আমি আর বলছি, ওর চ্যানেলের নাম ফাম আমি সমস্ত কিছু বলছি, যে লাস্ট ওর যে ভিডিওটা ছিল, তো সেই ভিডিওটাতে ও বলল যে বেশ কিছু কথা, এবং তারপরেই মানে ওর মা যদি পরের দিনই চলে যায় তাহলে তার আগের দিন ওরকম একটা ভিডিও কী করে সে পোস্ট করলো। এবং সেখানে সে বলল একজন কাজের লোকই জানে কিন্তু একটা যে জামা পরে অফিসে যাচ্ছে কেউ, তার নিচে গেঞ্জিতে কটা ফুটো আছে। একটা ধমকানির মতো কিন্তু লাগলো কথাটা, মানে একটা ধমকি দিচ্ছি কাউকে, ভয় দেখাচ্ছি এরকম লাগলো, ঠিক আছে। এবারে কথা হচ্ছে ধরুন মানুষ বারবার যদি এরকম করে কোনো মানুষ, সেক্ষেত্রে এই যে আজকে ধরুন সৌহার্দ্য অর্পি ওনাকে মানে ফিরিয়ে এনেছেন, খুবই ভালো কথা, ভীষণ ভালো কথা, কিন্তু এটা শিওর তো নয় যে ভবিষ্যতে আর এই জিনিসটা হবে না, ফিউচারে আবার তো হতে পারে। কারণ ও যদি বুঝে যায় যে হ্যাঁ আমাকে ছাড়া এদের চলবে না, তাহলে কিন্তু খুব মুশকিল। আজকে ক্যামেরার সামনে কিন্তু এটা বলছেন উনি যে আমি থাকতে পারছিলাম না রিহুকে ছেড়ে, তাহলে যদি সেরকমই ছিল উনি কিন্তু রিহুকে ছেড়ে যেতেন না, ঠিক আছে? তো এটাও কিন্তু ভেবে দেখার বিষয় যে ফিউচারে কি এরকম আর হতে পারে, এবং সেটা ওনার সঙ্গে পরিষ্কার কথা বলে নেওয়া পরিষ্কার, কারণ এই শুরুতেই কিন্তু কথা বলে নেওয়াটা ভীষণভাবে জরুরি। আমি আশা করব নিশ্চয়ই ওরা সেটাভাবে বলেছে। সব কিছু ক্যামেরার সামনে আনা কখনোই প্রয়োজন নয়, কিন্তু যখন এই জিনিসটা ক্যামেরার সামনে ওরা এনেছে কিছুটা হলেও, বা অপরদিকে কল্যাণীদির মেয়েও ভিডিও করছেন পরপর, তো সেক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু একটুখানি মনে হয় ইয়ে করে নেওয়া বেটার, কারণ মানুষ বদলাতে বেশি টাইম লাগে না, ঠিক আছে? এরপরে হয়তো এমনই একটা সময় আসবে যখন হয়তো মানে অর্পি সৌহার্দ্যরা প্রচণ্ড বিজি দুজনেই, তো ওদের ইমিডিয়েট বেসিসে কোনো কাজের লোকও হয়তো পাবে না মানে রিহুকে দেখার জন্য, বা তখন মানে ওদেরও হয়তো ইম্পর্টেন্ট কাজ থাকবে, তো সেক্ষেত্রে ওদেরই অনেক মুশকিল, অনেক কিছু পোয়াতে হতে পারে। কিন্তু আজকে যদি একদম ক্লিয়ার কাট কথা বলে নেয়, এবং আমি জানি না নিশ্চয়ই তো এদের মধ্যে কিছু একটা কল্যাণীদি এবং ওরা যে ফিরিয়ে এনেছে নিশ্চয়ই ডেফিনেটলি কিছু হয়তো টাকা পয়সা বাড়িয়েছে বা সেরকম কিছু তো একটা মানে হয়েছে এগ্রিমেন্ট, সেই অনুযায়ী উনি এসেছেন হয়তো। কিন্তু একবার উনি বারবার করে উনি যদি চলে যান এবং তারপরে এরকমভাবে বারবার করে তাকে তোয়াজ করে ফিরিয়ে আনা, সেটাও কিন্তু ভবিষ্যতে গিয়ে অনেক মানে এগুলো কোনো তো ইয়ে নেই, আজকে ধরুন এরম করছে আবার এই জিনিসটা পুনরাবৃত্তি হতে পারে। তো এটা কিন্তু একটু খেয়াল রাখা দরকার, এবং খেয়াল রাখার থেকেও সবথেকে বড় কথা ওনার সঙ্গে একটু খোলাখুলি আলোচনা করে নেওয়া বেটার। আরেকটা জিনিস আমার এক্ষেত্রে মনে হচ্ছে, কল্যাণীদি নিজে কিন্তু ভীষণ ইনোসেন্ট, ঠিক আছে, কিন্তু ওনার যে মেয়ে, বড় মেয়ে, মানে যিনি ভিডিও করে আমাদের কাছে বেশ কিছু কথা বলছেন, আমার যেটা মনে হলো উনি বোধহয় একটু কমপ্লিকেটেড মাইন্ডেড। কারণ উনি ওনার মা যে কারু বাড়িতে কাজ করছে এবং তার বাড়িতে উনি যে খুঁতগুলো সে মেয়ে যে বের করছে, ঠিক আছে, তো এই জিনিসটাও কিন্তু ঠিক না। মানে এটা কল্যাণীদির সঙ্গে তার মেয়েরও কিন্তু একটা বোঝাপড়ার আমার মনে হয় ব্যাপার আছে। কারণ আজকে কল্যাণীদির কাছে ও যে ইনসাইড আউটের বাড়িতে কাজ করছে, নিশ্চয়ই একটা হিউজ অ্যামাউন্ট ওরা দিয়ে থাকে, বা প্রচুর আমরা তো দেখি সব কিছুই না, একদম পুরো ফ্যামিলি মেম্বারের মতো ট্রিট করে। শুধু যে আজকে অর্পি সৌহার্দ্য করে তা নয়, ওর বাড়ির লোকেরাও কিন্তু ওর সাথে তাই করে। যখন অর্পির বাপের বাড়ি যায় সেখানেও কিন্তু কল্যাণীদিকে যথেষ্ট ভালো ট্রিট করা হয়, যখন ওরা বোলপুর যায় সেখানেও কিন্তু ভালো ট্রিট করা হয়। কাজেই এই ওর মেয়ের সঙ্গেও আমার মনে হয় এদের একটু কথা বলে নেওয়া প্রয়োজন। কারণ এই যে একটা সোশ্যাল মিডিয়ায় যখন ওরা আছে, এরকমভাবে এসে ওপেনলি ওদের নামে বেশ কিছু কথা বলে দেওয়া এবং মানুষকে কিছু প্রশ্ন ছুড়ে দেওয়া এবং সেটা নিয়ে মানুষের আলোচনা এবং ওদের ইমেজটাকে কোথাও না কোথাও ওরা অনেক বড় ব্লগার, ইমেজটাকে ডাউন করছে, ঠিক আছে। একেই তো ওদের কমেন্ট বক্স এখন নেগেটিভ কমেন্টে পুরো ভরে গেছে, কারণ মানুষ দেখতে পারে না কোনো মানুষ খুব ভালো আছে, হ্যাপি আছে, উন্নতি করছে, এগুলো দেখতে খুব অসুবিধা হয়। মানুষ যত অন্য মানুষ অবনতি করবে, মানে খারাপ থাকবে, তত দেখতে সুবিধা হয়। কাজেই এগুলো একটু খোলাখুলি আলোচনা করে নেওয়া বেটার, এবং কল্যাণীদির মেয়ের সাথে স্পেশালি আমার মনে হয় যে এদের উচিত যে অ্যাটলিস্ট ওই মেয়েকে একদিন ডেকে ওদের বাড়িতে সবাই বসে খোলাখুলি আলোচনা করা যে কোথায় প্রবলেম, কি প্রবলেম আছে। কারণ কল্যাণীদির মেয়ে কিন্তু যেটা বোঝা যাচ্ছে, ও কিন্তু বেশ মানে কি বলবো, নিজেকে প্রচণ্ড ক্লেভার মনে করে। অবশ্য সে প্রচণ্ড শিক্ষিত, উচ্চশিক্ষিত বলা যেতে পারে। তার মা যেখানে যাচ্ছে কাজের জন্য, বা তার কাছে তো ওই মায়ের তো ওটা জব না যেখানে সে করছে কাজটা, তো সেক্ষেত্রে একটু খোলাখুলি সবাই আলোচনা করে নিলে জিনিসটা বোধহয় বেটার হয়। তাহলে বোধহয় আবার দুদিন পর কিছু হবে, আবার ওর মেয়ে, এখন তো ওর মেয়ের চ্যানেলটা বেশ পরিচিত হয়ে গেছে, আবার ওর মেয়ে ক্যামেরা খুলে বলতে বসে যাবে, ঠিক আছে? তো সেটা কোনোভাবেই কাম্য নয়। এবারে বলি কল্যাণীদির মেয়ের চ্যানেলের নাম। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন কল্যাণীদির মেয়ের চ্যানেলের নাম কি কি সেটা বলো প্লিজ। আমি বলিনি এবং বলবোও না। তার কারণটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে একটা পাবলিসিটির ব্যাপার আছে। আজকে যদি আমি এখানে কল্যাণীদির মেয়ের চ্যানেলের নামটা বলি, এখন যদিও ব্রাউজারে চলে আসছে, মোটামুটি ওদের ভিডিও ফিডিও দেখলেই চলে আসছে, তবুও যদি আমি এখানে মেনশন করি তাহলে হয়তো সবাই ওই চ্যানেলে যাবেন এবং সেক্ষেত্রে জিনিসটা আরও বেশি স্প্রেড হবে, আরও বেশি নেগেটিভিটির হয়তো ব্যবহার হবে। আর যখন এখন কল্যাণীদি ফিরে চলে এসেছে তখন সেটাকে পজিটিভ ওয়েতেই আমাদের দেখা উচিত, কিন্তু এই বিষয়গুলোকে মাথায় রেখে, কারণ এর আগেও কিন্তু একবার এই জিনিসটা হয়েছিল, এটা সেকেন্ড টাইম হলো, তো থার্ড ফোর্থ টাইমে যেন এই জিনিসটা না হয় সেটা একটু কল্যাণীদির সাথে এবং ওর মেয়ের সাথে দুজনের সাথেই একটু সবাই একসাথে বসে একটু ওখানে যদি পসিবল হয় আলোচনা করে নেওয়াটা আমার মনে হয় বেটার। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এটা কোনো রকম নেগেটিভ ভিডিও নয়, এটা জাস্ট ভালো লাগছে যে একটা ওরা রিলিফ পেয়েছে। সবথেকে বড় কথা, একটা বাচ্চা সামলানো কিন্তু খুব একটা ইজি নয়, এবং ওদের ক্ষেত্রে তো আরও সেটা মুশকিল, আরও মুশকিল। তো যাই হোক, কল্যাণীদি যে ফিরে এসেছে এবং রিহু ওর কাছে খুব ভালো থাকবে সেটা আমরা সবাই জানি, আমরা দেখেওছি, এবং এটাই বলার ছিল। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই, সবাই খুব ভালো থাকবেন।